নিশ্চয়ই ভালো আছেন, আমিও ইনশাল্লাহ ভালো আছি। এখন কি করেন আপনারা? কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আপনারা চ্যানেলগুলো দেখেন দেখে তো আজকে পর্যন্ত আসছি। আপনারা সাপোর্ট দিলে ইনশাল্লাহ আরও ভালো জায়গায় যাব, আমার চ্যানেল ভালো একটা জায়গায় গিয়ে পৌঁছবে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা আমাকে একটু কমেন্ট করে জানান। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমি বুঝতে পারবো না যে আসলে আপনারা কোথায় থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন। আমার আছে ভাই ব্রাদার কেউ আছেন কমেন্ট লাইক করে আমাকে পরিপূর্ণভাবে সাপোর্ট দেওয়ার জন্য বিনত অনুরোধ করলাম যে আপনারা আমাকে সাপোর্ট দেন, আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দিব। আপনারা কমেন্ট করেন, আমিও ইনশাল্লাহ কমেন্ট রিপ্লাই দিব। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন আমাকে দয়া করে একটু যদি কাইন্ডলি জানান তাহলে সবচেয়ে বেশি খুশি হব। তাহলে মনে করব যে আমার এই ভিডিওটা বিভিন্ন জায়গায় ছড়াইছে বা বিভিন্ন লোকেশনে দেখতেছে। যদি আপনারা কমেন্ট করে আমাকে জানান তাহলে আমি একটু শান্তি পাবো যে হ্যাঁ আমার এই ভিডিও কোথায় থেকে দেখতেছেন বা কোন জায়গা থেকে দেখতেছেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই ভিডিওটা আসলে বিভিন্ন জায়গায় আছে, সবাই দেখতেছে। থেল ঘেল পুরাইয়া বাতি যায়নি বিয়া, কি হবে আর কান্দিয়া, কি হবে আর কান্দিয়া। দর্শকবৃন্দ, আসলে আপনাদের ভালোবাসা আমি পেয়েছি, আমি পাইতেছি, এটা আমি বুঝতেছি। আপনারা ভালোবাসেন বিধায় আজকে একটু পর্যন্ত আসছি বা আপনাদের সাথে সময় দিতে পারতাছি, কথা বলতে পারতাছি। আমি চাই আপনারা যখন আমাকে সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তখন আপনাদের সাথে সবসময় থাকার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আপনারা যদি পাশে থাকেন আর আমাকে সাপোর্ট দেন, তাহলে আশা করি যে সব সময় আপনাদের পাশে থাকবো বা আপনাদের সাথে সংযোগ থাকবো। যদি আপনারা রাখেন, আপনাদের কাছে সব। আপনারা একটা চ্যানেলকে অনেক হাইলাইট করতে পারেন, আবার একটা চ্যানেলকে ডাউনও করতে পারেন। আপনারা সবাই যদি মনে করেন আমার এই শুটিং কাট টু কাট চ্যানেলে নিয়মিত দর্শক না হয়ে থাকেন, দর্শক হন ইনশাআল্লাহ। আশা করি আপনাদেরকে হাফ গ্রেড কিছু নিত্য নতুন অনুষ্ঠান দেব, দেখাবো, লোকেশন দেখাবো, বিভিন্ন লোকেশনের ভিডিও পাবেন আশা করি। আপনারা যারা যুক্ত হননি তারা এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। নিয়মিত থাকেন, আমার কাছে অনেক ভালো লাগবে। আপনারা যখন আমার সাথে থাকেন বা আমাকে মেসেজ দেন বা আমাকে কমেন্ট করেন, আমার কাছে অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে, আমি অনেক ভালো পাই। কে কোথায় থেকে দেখতেছেন আমাকে একটু জানতে পারি? সেই অধিকার কি আমার আছে জানার? আমার ভাই বোন, বিভিন্ন আত্মীয় স্বজন, বিভিন্ন বন্ধুবান্ধব, চাচা জ্যাঠা সবাই তো একটা করে কমন করলে আমি অনেক কমন পাই, একটা করে লাইক করলে আমি অনেক লাইক পাই। আপনারা চাইলে সবই সম্ভব, আপনারা চাইলে সবই পারেন। আপনারা যদি ইচ্ছা করেন যে একটা ডাউন চ্যানেলকে আমরা মানে হাই চোখে দেখব, তাহলে ওটাই হাই। কিন্তু আপনারা চাইতে হবে দর্শক, আপনারা চাইলে সব সম্ভব। এবার আপনাদেরকে নিয়ে প্রতিটা চ্যানেল, প্রতিটা চ্যানেলের লোকজন সামনে বাড়াইতে পারে একমাত্র আপনাদের দর্শকের করে নিয়ে। দর্শকরা না থাকলে ওই চ্যানেলে কোনো মূল্য থাকে না। তো আচ্ছা, কে কোথায় থেকে দেখতেছেন যদি আমাকে একটু কমেন্ট টমেন্ট করে জানান তাহলে মনে হয় অনেক ভালো লাগতো, নিজের কাছে অনেক আশাবিত, অনেক আনন্দ লাগতো। আপনারা আমাকে একটু কমেন্ট করে জানান। আমিও চাই আপনাদের সাথে সবসময় থাকতে। আমি না আপনাদের সাথে সবসময় থাকতে পারলে আমার কাছে অনেক ভালো লাগতো, অনেক আনন্দ লাগতো, অনেক মানে বুঝাতে পারলাম না যে আপনাদের সাথে যখন আপনারা কমেন্ট করেন, লাইক করেন, ওটা করেন, এটা করেন, আমার কাছে অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে। যাই হোক, আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন যদি একটু জানান তাহলে সবচেয়ে বেশি আনন্দিত হব আমি। যদি আমাকে একটু আপনারা লোকেশন জানান যে আমি এই জায়গাতে ভিডিওটা দেখতেছি, অমুক জায়গাতে ভিডিওটা দেখতেছি বা এই জায়গা থেকে আপনি দেখতেছি, তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে। আশা করি যদি আপনারা যদি সাপোর্ট দেন আর কি আমাকে, তাহলে সবই সম্ভব। আপনাদের সাথে সবসময় থাকার পরিকল্পনা থাকবে। আপনারা সাপোর্ট দিলে, আপনারা সাপোর্ট না দিলে আমার কোনো মূল্য নেই, আমার চ্যানেলে কোনো মূল্য নেই। আর আপনাদের সাপোর্ট হলো সবচেয়ে বড় জিনিস। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন তাহলে ওকে ফাইন, আর সাপোর্ট না দিলে তো আমার এই চ্যানেলে কোনো মূল্য নেই, মূল্যহীন ছাড়া। আর আমার এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, আমাকে সাপোর্ট দেন, তাহলে আশা করা যায় যে আমি একটা জায়গায় দাঁড়াতে পারবো। কারণ আপনারা দর্শকেরা পারেন না এমন কোনো কাজ নেই। আমি মনে করি চাবি, সোরানি, তালা সব দর্শকের কাছে। এখন দর্শক যদি কোনো চ্যানেল না দেখে ওই চ্যানেলে কোনো মূল্য থাকে না, ওই দেশে ওই চ্যানেলে কোনো মান থাকে না। আমরা দর্শক যে চ্যানেল দেখবে ওটাই অনেক হাইলাইট, ওটাই পাওয়ারফুল, ওটাকে সবাই নিয়মিত দেখবে আর ওটাকে প্রশংসা করবে, ওটা থেকে টাকা ইনকাম করবে। দর্শক না দেখলে কোনো চ্যানেলে কোনো মূল্য থাকে না। মনে করেন কেউ দেখলো না এই চ্যানেলটা, ওই চ্যানেলে কোনো মূল্য থাকবে? থাকবে না। সেজন্য কে কোথা থেকে দেখতেছেন দয়া করে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকেন, বেল আইকনটা ইয়া করে দেন। আর যারা নিয়মিত দর্শক হননি তারা এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে দর্শক হয়ে যান। নিয়মিত আমি চেষ্টা করব আপডেট কিছু অনুষ্ঠান দিতে, আর মাঝে মাঝে আমি আপনাদের সাথে ইনশাল্লাহ লাইভে এসে কথা বলবো।
আমি আপনাদের সাথে কথা বলতে আমার ভালো লাগে। আমি সবসময় চাই আপনাদের সাথে আড্ডা দিতে, কথা বলতে। কিন্তু যদি আপনারা সাপোর্ট দেন, আপনারা যদি আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাহলে, না হলে তো আমার চ্যানেলে কোনো মূল্য নাই। আপনারা যদি এগুলো না করেন তাহলে আমার চ্যানেলে কোনো মূল্য আছে? ওই একটা কথা বললাম না, তালা চাবি সব আপনি ওদের কাছে। ইচ্ছা করলে তালাও মেরে রাখতে পারেন, আবার ইচ্ছা করলে চাবি দিয়ে খুলে দিতে পারেন। দর্শক পারে না এমন কোনো কাজ নেই, দর্শক সবই পারে, সবই সম্ভব। দর্শক ইচ্ছা করলে সবই পারে, সবই সম্ভব। আমার এই চ্যানেলটারে ভালো জায়গায় দাঁড়াইতেও দর্শক পারে, অন্য কেউ না পারলেও দর্শক ঠিকই পারে। কারণ দর্শকের যখন চাহিদা থাকবে চ্যানেলের ভিডিও দেখার জন্য বা লাইভ কমেন্ট করার জন্য, তখন আমার এই চ্যানেলটা ভালো একটা পজিশনে গিয়ে দাঁড়াবে। কিন্তু দর্শক না চাইলে কিছু হবে না, দর্শক না চাইলে কোনো লাভ হবে না। কারণ দর্শকের নিয়ে প্রতিটা চ্যানেল আশাবাদী, দর্শক নিয়ে প্রতিটা চ্যানেল সামনে ভাড়া পেয়ারে। দর্শক ছাড়া চ্যানেলে কোনো মূল্য নেই, অচল অচল। দর্শক যদি না দেখে তাহলে আমার এই চ্যানেলের কোনো মূল্য আছে? এই শুটিং কাট টু কাটের কোনো মূল্য আছে? নাই, অচল। আশা করি যে আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট দেন, আমাকে কমেন্ট করেন, আমাকে সব কিছু করেন, এমনকি কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন সব রিপ্লাইগুলো দেন, তাহলে এরকম করে আমার চ্যানেলটা অনেক ভালো দূর যাবে। এই শুটিং কাট টু কাট চ্যানেলটা একটা ভালো ফর্মে গিয়ে দাঁড়াবে ইনশাল্লাহ, যদি আপনারা চান। আপনারা না চাইলে না। এটা ধারবাধ্য বিবেক বিবেচনা সব আপনাদের কাছে দিলাম, দর্শকের কাছে দিলাম। দর্শক ইচ্ছা করলে আমার রাইতে রাইতেও হাইলাইট করতে পারে, ইচ্ছা করলে রাইতে রাইতেও কিন্তু আমাকে হাইলাইট করতে পারে। দর্শকের এই ক্ষমতা কিন্তু আছে। কারণ দর্শক পারে না এমন কোনো কাজ নাই, দর্শক সবই পারে। আপনাদের সাথে আড্ডা দিয়ে আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। এটা বোঝানোর কোনো ভাষা নাই যে আমি এসে আপনাদের লাইফে এসে আপনাদের সাথে কথা বলতে পারতাছি। হ্যাঁ, আমার কাছে অনেক আনন্দ লাগতেছে। যাই হোক, যদি আপনারা শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে কেউ জড়িত না থাকেন তাহলে নিয়মিত হয়ে যান। শুটিং কাট টু কাটে আমি চাইবো আপগ্রেড কিছু, যাই পারি আপগ্রেড কিছু দিতে নিত্য নতুন, যাতে এই শুটিং কাট টু কাটের সাথে সবাই থাকলে দেখতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। এখন কে কোথায় থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান, তাহলে আমার কাছে ভালো লাগবে।
এক পৃথিবী কিসের চাহিদা শুধু তোকে ছাড়া, এক পৃথিবী কিসের চাহিদা শুধু তোকে ছাড়া। বিষয়টা হলো, আপনারা দর্শক ছাড়া আমার এই শুটিং কাট টু কাট চ্যানেলে কোনো মূল্য নেই। আপনারা দর্শক থাকবেন, আমার চ্যানেল থাকবে। আপনারা দর্শক থাকবেন না, আমার চ্যানেল থাকবে না। আর দর্শক মহান দর্শক সবই পারে। দর্শক যদি একটু তাকায় তাহলে এই চ্যানেলটা একটা ভালো ফর্মে গিয়ে দাঁড়াইতে পারে। দর্শক পারে না এমন কোনো কাজ নেই। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে কি একটু জানাবেন? কে কোন জেলা থেকে দেখছেন বা কে কোথা থেকে বসে দেখছেন বা কী অবস্থায় দেখছেন যদি একটু জানান তাহলে সবচেয়ে বেশি ভালো লাগতো, সবচেয়ে বেশি আনন্দ পাইতাম যদি আপনারা আমাকে জানাইতেন। এক ধায় কাঁতায় আছে বাংলাদেশ ঝরনার গাদে, তুমি আমার জীবন মরণ, তুমি আমারে, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চালায় তোমারই জন্য হয়েছি আমি মন্দিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চালায় তোমারই জন্য হয়েছি আমি মন্দিল ভালোবাসা। একই সাথে খেলেছি দুজন, মন ভোলা গুলো বাধায় তুমি আমারে আমারে ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চালায় তোমারই জন্য হয়েছি আমি মন দিল ভালোবাসা। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান প্লিজ। আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদের আত্মীয় স্বজন ভেবে আমাকে, বা আমি আপনাদের বন্ধু বান্ধব ভেবে আমাকে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমার এই চ্যানেলের সাথে থাকেন। আর এখন কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন আমাকে একটু কমেন্ট করে জানান দয়া করে, তাইলে আমি একটু আনন্দ থাকবো, ভালো লাগবো যদি আপনারা আমাকে কমেন্ট করে জানান। ফুলে ফুলে সাজিয়ে গাড়ি তারা ভরা রাতে যেও না গো সাথী আমার, যেও না তুমি ও আমার বন্ধুরে, চির সাথী পথ চালায় তোমার জন্য হয়েছি আমি মন দিল ভালোবাসা। আমি কি আপনাদের সাপোর্টার পাবো না? আমি আপনাদের ছোট ভাই, আমি কারো বন্ধু, কারো চাচা, কারো ছোট ভাই, কারো ভাগিনা। সবাই যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার এই চ্যানেলটা ভালো একটা পরমে গিয়ে দাঁড়াবে। এই শুটিং কাট টু কাট চ্যানেল অবশ্যই ভালো একটা পরমে দাঁড়াবে যদি আপনারা সাপোর্ট দেন। আপনারা সাপোর্ট না দিলে কিছুই না, কিন্তু আপনারা সাপোর্ট দিলে সব সম্ভব।
এখন টালা চাবি সব আপনাদের কাছে। ইচ্ছা করলে চ্যানেল তালা মারা দেন, আর যদি না এই চ্যানেলটারে দাঁড়া করাবো তাহলে তালা খুলে আপনারা এই চ্যানেলের সাথে সংযোগ হয়ে যান, শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে থাকেন, বেল আইকনটা বাজিয়ে দেন, সাবস্ক্রাইব করে দেন, তাহলে এই চ্যানেল শুটিং কাট টু কাট চ্যানেলটি এটা ভালো ফর্মে গিয়ে দাঁড়াবে ইনশাল্লাহ। আশা করি যদি আপনারা থাকেন পাশে তাহলে সবই সম্ভব। আমি আগেও বলছি, এখনও বলি, জনগণ পারে না এমন কোনো কাজ নেই, জনগণ সবই পারে। জনগণ ইচ্ছা করলে এই চ্যানেলকে অনেক হাইলাইট করতে পারে, জনগণ দিয়ে সবই সম্ভব। কিন্তু কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন আমাকে একটু জানালে মনে হয় ভালো লাগতো। নাই কোনো ভাই বোন, কেউ কোনো বন্ধু বান্ধব, মামা আঙ্কেল, এটা কমেন্ট করেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু আমাকে জানিয়ে দেন যে অমুক জায়গা থেকে তোমার এই ভিডিওটা দেখছি, তাহলে অনেক ভালো লাগতো, তাহলে অনেক আনন্দ লাগতো যদি বলতেন। কেউ আমার এই ভিডিওটা দেখেন না, আমার এই ভিডিওটা কেউ দেখেননি, এটা কমেন্ট করেন, এটা লাইক দেন, পাশাপাশি একটু শেয়ার করে দেন, তাহলে অনেক ভালো লাগতো। যদি আপনারা চান সবই সম্ভব, সম্ভব না এমন কথা বলা যাবে না, দর্শকের কাছে সবই সম্ভব, দর্শক সবই পারে। যাই হোক, আজকে অনেক সময় দিলেন, আবার কথা হবে পরবর্তী এক সময় অথবা এরকম টাইমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই শরীরের প্রতি যত্ন নেবেন, আমার সালাম গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ দর্শক আপনাদেরকে আমার চ্যানেলে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকেন, আমার কাছে অনেক আনন্দ লাগতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই শরীরের প্রতি খেয়াল রাখবেন, ছেলে সন্তানের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো একদিন। আল্লাহ হাফেজ।